শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠাবে। আপনারা জানেন, হাতি কাদায় পড়লে চামচিকা লাথি মারে, ঠিক শেখ হাসিনার বেলাও তাই হয়েছে। আজকে শেখ হাসিনাকে জায়গা দেওয়ার মতো কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা জানেন, জয়শঙ্কর নামে একজন ব্যক্তি বলেছেন, তার বিবৃতিতে বলেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, এখন শেখ হাসিনাকে এটা নিতে হবে, কবে উনি বাংলাদেশে যাবেন? চিন্তা করে দেখুন তো, যতদিন টাকা ছিল, যতদিন শেখ হাসিনার ক্ষমতা ছিল, ততদিন ভারত চুষে খেয়েছে। আজ যখন তার কাছে কোনো ক্ষমতা নেই, আজ যখন চুষে খেতে পারছে না, আজ তখন হাসিনাকে ফেরত পাঠানোর মতো তারা সিদ্ধান্ত নিচ্ছে। তোমরা কত মানুষের জীবনকে নষ্ট করে দিয়েছো ভারতীয়রা, কত বাংলাদেশিদের মায়ের বুক খালি করে দিয়েছো, কত বাংলাদেশিদের বাংলাদেশি টাকাগুলো তোমরা পাচার করে নিয়ে গেছো, অথচ আজ একটি ব্যক্তিকে তোমরা রাখবা সেটাও তোমরা রাখতেছো না। কেন রাখতেছো না? কারণ তার সাথে আজ তোমাদের স্বার্থতা নেই। যদি তোমরা তার মাধ্যমে স্বার্থ অর্জন করতে পারতে, হাসিল করতে পারতে, তাহলে হাসিনাকে কখনো তোমরা ফেরত পাঠাতে না। তার মানে এটাই দাঁড়ালো যে হিন্দুরা কখনো, ভারতীয়রা কখনো কারো বন্ধু হতে পারে না। এরা শুধু নেবার বেলায় আছে, দেবার বেলা নাই। এদের জন্য নেওয়াটাই এদের নেশা, দেওয়া নয়। একটা কথা মনে রাখবেন, আজকে আপনারা যে পরিমাণ বাংলাদেশকে চুষে খেয়েছেন না, আপনাদের দেশটাকে কেউ না কেউ এভাবে চুষে খাবে, তখন আপনারা কি করবেন? আপনারা চরম সত্য জানলে অবাক হবেন, শেখ হাসিনা যার মাধ্যমে টিকিয়েছিল, ভারতের মাধ্যমে, যে ভারতীয়রা কত মানুষের মায়ের বুক খালি করে দিয়েছে। যদি পিলখানা হত্যাকাণ্ড, সেটাও ভারতীয়দের হাত। যদি আমরা মনে করি সেই শাপলা চত্বর 5ই মে, সেখানেও ভারতীয়দের হাত ছিল। ইভেন কি শেষে লাস্ট মোমেন্টে যে শেখ হাসিনা পালিয়ে যায়, সেখানে আপনারা দেখেছেন কতগুলো ভারতীয় সৈন্যরা এই বাংলাদেশ থেকে প্লেনে করে পালিয়ে যাচ্ছে। তার মানে কি বোঝান, শত্রুরা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তার মানে এখানে বাংলাদেশের চতুর্দিকে ভারতের গোয়েন্দার শত্রু দিয়ে ভরা রয়েছে। অথচ আমরা দেখার পরও না দেখার ভান করি। আমরা সাধারণ জনগণকে হয়রানি করতে বেশি পছন্দ করি এবং সাধারণ জনগণকে হয়রানি করে দেখাতে চাই আমরা খুব ভালো চালাচ্ছি, কিন্তু আদৌ কি তাই? মূল জায়গায় টানা না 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 বিপদ দেখলে কেউ পাশে থাকে না। আর যেন হাসিনার বেলায় ঠিক তাই হয়েছে। যখন হাসিনার ঘাড়ে বিপদ, রশির দড়ি ছুঁই ছুঁই করছে, ঠিক তখনই ভারত তাকে পদত্যাগ করছে বা বয়কট করে দিয়েছে। হাসিনাকে যেন আর রাখতে চায় না। হাসিনা যেন ভারতের আজ গলার কাঁটা, হাসিনা যেন ভারতের জন্য একটা আরেক বিপদ। আপনারা জানেন, যতদিন স্বার্থ ছিল হাসিনাকে চুষে চুষে খেয়েছে, ততদিন ভারতের আটকায়নি, ততদিন ভারত শেল্টার দিয়ে গেছে। আজ যখন স্বার্থ পাচ্ছে না, আজ যখন হাড়ে কোনো মাংস নাই, ঠিক তখনই হাসিনাকে ফেরত পাঠানোর মতো তারা এই কাজে ব্যস্ত হয়ে পড়ছে। আপনারা অবাক হবেন, রাশিয়া থেকে যে পুতিন সাহেব আসছেন, উনি কিন্তু হাসিনাকে জায়গা দেবেন এমন তথ্য উঠে এসেছে। ইভেন কি এখন পরবর্তীতে যদি শেখ হাসিনাকে ভারত জায়গা নাও দেয়, তাহলে উনি রাশিয়াতে আশ্রয় নেবেন, এমনটাই গুজব শোনা যাচ্ছে। তবে এটা কতটুকু সত্য না মিথ্যা, এটা আমরা ভবিষ্যতে দেখতে পারবো। তার আগে একটা কথা বলে রাখি যে ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, এটা আপনারা শেখ হাসিনাকে দেখে শিখুন। শেখ হাসিনা না মারা গেলে আওয়ামী লীগ যেন ক্ষমতা থেকে কেউ নামাতে পারে না, কিন্তু সেটা নিমিষে এক পলকে কিভাবে যে আওয়ামী লীগ পালিয়ে চলে গেল, তা আমরা ভাবতেও অবাক লাগে যে এটা আল্লাহরই কুদরত, আল্লাহর কুদরত ছাড়া এগুলো পসিবল নয়। তাই বলছি, ক্ষমতায় থাকা অবস্থায় কেউ নিজের বাপদাদার সম্পত্তি মনে করবেন না, মনে করবেন যে এটা তো সাধারণ মানুষের আমানত, সাধারণ মানুষ আজ থেকে আমাদের কাছে আমানত। সাধারণ মানুষ কারো কোনো বিপদ হলে, কেউ কোনো বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়া এবং তাদের আমানতের জন্য খেয়ানত না হয় সেদিকে লক্ষ্য রাখা। গদিয়ানরা বা ক্ষমতাসীনরা একটা কথা মনে রাখবেন, গদি কারো চিরস্থায়ী নয়। এই গদি কিন্তু সাধারণ মানুষদের জন্য তুমি পেয়েছো, সাধারণ মানুষকে তাদের আমানত বুঝিয়ে দিবে বলে। আর যদি তুমি তাদের বিরুদ্ধে, মানে বিরুদ্ধে কথা বলো, সাধারণ মানুষকে আর যদি মানুষ না মনে করে, যদি মনে করে এরা গোলাম, এরা দাসী, এরা ভালো না, এরা দাসত্ব বরণ করবে, তাহলে ভুল। একটা সময় আপনারও গদি উল্টে যেতে পারে, তখন কি করবেন? এই জন্য বলছি, সময় থাকতেই সাধন মিলানো দরকার, সময় গেলে সাধন মিলে না।